92.168.1.1 লিখে লগ ইন করবেন। আর C 2DE3 on করার পর এখানে দুইটা অপশন পাচ্ছেন, একটা হলো ব্ল্যাক লিস্ট আর একটা হলো হোয়াইট লিস্ট। আপনার local network, WLAN settings, advance. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা BTCL এর বাংলাদেশে ZTE router ব্যবহার করেন অথবা অন্য লোকাল আইএসপিতেও যারা ZTE router ব্যবহার করেন, তারা কিভাবে তাদের রাউটার দিয়ে গ্রাহককে ব্লক করবেন সে বিষয়ে আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো। আপনি প্রথমে যে রাউটারটি ব্যবহার করছেন, যে রাউটার থেকে ব্লক করতে চাচ্ছেন, সেই রাউটারটি অবশ্যই আপনার ফোন অথবা কম্পিউটারের সাথে কানেক্ট করে নেবেন। আমি ইতিপূর্বে কানেক্ট করে নিয়েছি। কানেক্ট করে নেওয়ার পরে আপনি ক্রোম মোবাইল অথবা কম্পিউটারে ক্রোম ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে ওখানে লিখবেন 192.168.1.1 লিখে এন্টার দেবেন। এন্টার দিলে এমন একটি হোম পেজ আসবে। হোম পেজে লিখবেন ইউজার USER এবং পাসওয়ার্ডেও লিখবেন USER লিখে লগ ইন করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, কারণ লাইক, কমেন্টস এবং ভিউয়ার উপরে নির্ভর করে ভিডিও আরেকটা বানাবো কি বানাবো না। যেহেতু আপনি আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার শুভাকাঙ্ক্ষী, আমি আপনার সুস্থতা কামনা করি। এরপর আপনি চলে যাবেন ইন্টারনেট। আরেকটা কাজ আছে, ইতিপূর্বে আপনি দেখে নেবেন যে আপনি কোন ডিভাইসটি ব্লক করতে চাচ্ছেন। যদি আপনি এই ডিভাইসটি ব্লক করতে চান অথবা এই ডিভাইসটি ব্লক করতে চান, এখানে ম্যাক অ্যাড্রেস, এখানে আইপি অ্যাড্রেস, আপনি যে কোনো একটা ব্লক করতে পারেন। আপনি চলে যাবেন ইন্টারনেট। ইন্টারনেটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি। সিকিউরিটিতে আপনার লেভেলটি কত আছে, হ্যাঁ ঠিক আছে। ফিল্টার ক্যাটাগরি এখানেও ঠিক আছে, কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন যে ম্যাক ফিল্টার, ম্যাক ফিল্টারটি আপনি অন করবেন। অন করার পর এখানে দুইটা অপশন পাচ্ছেন, একটা হলো ব্ল্যাক লিস্ট আর একটা হলো হোয়াইট লিস্ট। এই যে আইপি ফিল্টার দেখছেন, এখানে কিন্তু অনেক সমস্যা, অনেক কিছু লাগবে। এখানে নেম লাগবে, তারপরে আপনার আইপি লাগবে, প্রোটোকল এইসব লাগবে, কিন্তু আমরা এই ঝামেলার মধ্যে যাব না। আমরা না যে ক্যান্সেল করব।
আমরা যাব লোকাল নেটওয়ার্ক, লোকাল নেটওয়ার্কের পরে যাব WAN settings, settings থেকে যাব WAN settings advance. এখানে যে দেখেন চিরতরের জন্য ব্লক মারা যাবে। আপনি যেই ফোনগুলো ব্যবহার করবেন সেই ফোনগুলো আপনার ডিভাইসে কানেক্ট, আপনি অ্যাক্সেস না দিলে সে পাবে না, কখনোই পাবে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস কন্ট্রোল রুল কনফিগারেশন, তার মানে বুঝতেই পারছেন যে আপনি অ্যাক্সেস না দিলে সে কখনোই আপনার রাউটারে কানেক্ট হতে পারবে না। এখানে নেম জাস্ট যে ফোনটা ব্যবহার করছেন ওই ফোনটার নাম হোম পেজে দেখেছিলাম প্রথমেই, সেটা কোথায় পাবেন আমি দেখাচ্ছি আপনাকে আবারও। এই যে হোম, হোমে যাওয়ার পরে এই যে দেখছেন নেম, মনে করেন যে আমি এটা ব্লক করব, তাই এটাকে আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করা লাগবে না, সহজ লেখা যাবে। ম্যাকটা কপি করতে হয়, অনেক সময় ম্যাকটা মনে থাকে না। এরপরে local network, WAN settings, advance, এই যে আপনি কোন এসএসআইডির আন্ডারে ওটাকে কন্ট্রোল করতে চান সেটাও দেওয়া যাবে। এখানে আমি নাম দিয়ে দিলাম টেন্ডা। যেহেতু আমার 1 নম্বর এসএসআইডি আছে সেহেতু আমি 1 নম্বর এসএসআইডিতে রাখবো। এই যে ম্যাকের যে বিষয়টা, এই ম্যাকটা আপনাকে সরি এখানে একবারে কপি নিবে না, তাই আপনাকে লিখে রাখতে হবে। আপনি যখন যেটা করবেন সেটা লিখে নিয়ে তারপরে ওটা শুরু করবেন। আমি দিচ্ছি একটা 3 2 D E 3 S L S 1, এভাবে ইত্যাদি ইত্যাদি দিবেন। দেওয়ার পরে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাইতে দিলেই আপনার সেই আইডিটা অথবা যে মোবাইলটা আপনি করতে চাচ্ছেন অ্যাপ্লাই করার পরে এই যে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। ব্লক লিস্ট করলে ব্লক লিস্ট, হোয়াইট লিস্ট করলে হোয়াইট লিস্ট, সিলেক্ট করে অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওটা সেই ফোনটা বন্ধ হয়ে যাবে। আপনি সে শত চেষ্টা করলেও আপনার রাউটার আর কানেক্ট হতে পারবে না।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসব, সেটা হলো আপনি জেডটির এই রাউটারটি কিভাবে লোকাল আইএসপিতে কনফিগার করবেন। এটা শুধু বিটিসিএল এর লাইনে নয়, এবং লোকাল যে আইএসপিগুলো আছে সেখানে কিভাবে কনফিগার করবেন সেই ভিডিওটি খুব দ্রুত দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।